বয়সের ভারে ন্যুব্জ, শরীর ঠিকমতো চলছে না। বার্ধক্যজনিত নানান রোগের কারণে প্রায়শই অসুস্থ হয়ে ভর্তি হতে হচ্ছে হাসপাতালে। এভাবে আর বেশি দিন দায়িত্ব সামলাতে রাজি নন রোমান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। স্বাস্থ্যগত কারণে পদত্যাগ করতে পারেন তিনি। দ্য ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়, তার পদত্যাগের বিষয়টি জানিয়েছেন পোপের ঘনিষ্ঠ কয়েকজন কার্ডিনাল। তারা বলছেন, যদি পোপের স্বাস্থ্যের অবনতি হয় সেক্ষেত্রে তিনি পদত্যাগ করতে পারেন। পোপ ফ্রান্সিস এখন হাসপাতালে রয়েছেন। ধর্মগুরুকে শ্বাসনালীর প্রদাহ, ব্রঙ্কাইটিস চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার জন্য চোদ্দই ফেব্রুয়ারি ইতালির রোমে অগস্টিনো জ্যামলি ইউনিভার্সিটি পলিক্লিনিক হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তি হওয়ার আগে বেশ কয়েকদিন ধরে ব্রঙ্কাইটিসের লক্ষণ ছিল পোপের। গত সোমবার ভ্যাটিকান এক বিবৃতিতে জানায়, পোপ ফ্রান্সিসকে জটিল শারীরিক অবস্থার কারণে চিকিৎসা দেওয়া হচ্ছে, যতদিন প্রয়োজন ততদিন হাসপাতালে থাকবেন। বিবৃতিতে আরও বলা হয়, পোপের শ্বাসনালীতে একাধিক জীবাণু সংক্রমণ হওয়ায় তার চিকিৎসায় পরিবর্তন আনা প্রয়োজন। ভ্যাটিকান আরও জানায়, স্থিতিশীল অবস্থায় পোপের নির্ধারিত চিকিৎসা চলছে। ভ্যাটিকানের মুখপাত্র মাতেও ব্রুনি সাংবাদিকদের বলেন, পোপ মানসিকভাবে সুস্থ আছেন। হাসপাতালে তিনি কিছু কাজ ও পড়াশোনা করছেন। তিনি বিভিন্ন অনুষ্ঠানে তার তৈরি করা বক্তব্য পড়ার জন্য কর্মকর্তাদের দায়িত্ব দিয়েছেন। এরপর গত বৃহস্পতিবার এক বিবৃতিতে ভ্যাটিকান জানায়, পোপের স্বাস্থ্যের কিছুটা উন্নতি হয়েছে। এই মুহূর্তে তার জ্বর নেই।